হে হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? প্রথমেই সবাইকে শুভ রথযাত্রা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমাদের বাড়ির রথযাত্রার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সময়ের সাথে সাথে কিছু প্রিয়জনকে হারিয়ে ফেলা, কিছু প্রিয়জনের অনুপস্থিতি, সব কিছু মানিয়ে গুনিয়ে নিয়ে নিজেদেরকে একটু স্ট্রং করে নিয়ে আজকে জগন্নাথ দেবের সেবা দেওয়ার কিছুটা মাত্র সেবা দেওয়ার ব্যবস্থা করেছি। সবটা খুব ভালোভাবে না করতে পারলেও যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। যারা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই আগে দেখেছো আমাদের পুরো রথ কিন্তু পুরো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে একদম উপর থেকে নিচ পর্যন্ত সাজানো হয়। যেহেতু এবছর পরিস্থিতিটা একটু অন্যরকম, তাই একার দ্বারা এই কাজগুলো করা সম্ভব হয়নি। দিনের দিনেই কিছু রিয়েল ফ্লাওয়ার্স দিয়ে বাবারা সুন্দর করে রথটাকে সাজিয়ে নিয়েছে। কেমন হয়েছে সাজানো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর 56 ভোগের মধ্যে কিন্তু 30 রকমের কাছাকাছি প্রায় নিজের হাতে বানাতে হবে, তাই পুরোহিত মশাই আসার আগেই মাসির সাহায্য নিয়ে ঝটপট করে এদিকের ভোগগুলো কমপ্লিট করে নেব। এটা ভাবলেই কি আনন্দ লাগে। আমি যখন 3 বছর বয়স ছিলাম, বাবা গল্প করে যে তখন থেকেই আমি রথ টানি, মানে বাবা আমার জন্য ছোটো কাঠের রথ এনে দিত আর সবাই মিলে আমরা সেটাই আনন্দ করে রথ টানতাম। আর এখন সেই রথ আমার 3 গুণ হয়ে গেছে, মানে আমাদের রথের হাইট 16 ফুট আর বাড়ির উৎসবও হয়ে গেছে অনেক বড়। আমি কিন্তু জগন্নাথ দেবের প্রিয় খাজা তৈরি করতে খুব পছন্দ করি আর সেটাই আমি এখন এখানে বানিয়ে নিচ্ছি। আগের বছরের রথের ভিডিওতে কিন্তু খাজার রেসিপি আছে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। এদিকে এরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে রথটাকে সুন্দর করে সাজিয়ে ফেলছে আর ভোগের রান্নাও প্রায় কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর চলো এবার যাই জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা রানীকে সুন্দর করে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করার জন্য রেডি করা হোক। সুন্দর করে ঘি, মধু, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র, মালা, ফুলের মালা সব দিয়ে সুসজ্জিত করিয়ে তারপর ওনাদের পুজোর জন্য রেডি করব।
দীঘা থেকে এসছে।
কোথাও যাবো। এই যা কি বলছে।
বন্ধ।
তোদের বাড়ি ওই পুজো হলো না, দেখ ঠাকুমার ঝুলিগুলো খোলে।
ছোট্ট চুল লাগবে, ওটা কালার করতে হবে। কালার।
দাঁড়া, বন্ধ কর।
আর ভাজা পিঠেটা কোথায়?
ভাজা পিঠে আর তালপুরি একসঙ্গে আছে। এখনো বাকি আছে রে, ফল ফল টলগুলো এখন বাকি আছে।
ফল ওপরে।
ফল এই কটাই তো, এটা একটু ছোটো ছোটো করে করতে হবে।
দিদি পায়েস তুলে দিয়েছে তো।
ছোটো ছোটো করে পাতলা।
ওই তিনটে করে দিলে মোটামুটি হতো।
গরম তেল, গরম তেল। ফোনটা বন্ধ কর না রে, কপিরাইট খাবো। একটুখানি ফোনে বন্ধ কর না রে।
সর্ব মঙ্গল নমস্কার প্রণাম করে। হরে কৃষ্ণ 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 হরে হরে। সদ আষাঢ় মাসে শুক্লপক্ষে শুক্রবার বারব শুভ রথযাত্রা পূজা জগন্নাথ নম বিবম্বতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সূচয়।
দাঁড়া দাঁড়া।
এই যে একটা পিছনে কুকুরটা দাঁড়িয়ে যেন।
এই যে পুরো ঘোড়া।
ভগবান দাঁড়িয়েছে। ঘুরে ওকে নে।
ভগবান।
নারায়ণ।
পোস্টটা দিয়েছে দেখো, দুর্দান্ত পোস্ট।
ওম নমো
ওখানে একটা ইয়ে দিয়ে দিতে হবে, পঞ্চবতী মানে।
গং গণেশায় ওম নমঃ শিবায় বোম্বায় মহেশ ওম বাসুদেব ওম নমো গং গণেশায় সর্বমঙ্গলে গৌরী নারায়ণ ওম কৃষ্ণায় গোবিন্দায় ব্রহ্মা বিষ্ণু হরে শ্রী শ্রী ত্রিবিনাশনে শক্তি সনাতনে গুণাশ্রয় গুণাময় নারায়ণ ঈশ্বর ভূত ভূতায় ওম বোম্বা নমো গং গণেশ বোম্বায় মহেশ সনাতন নারায়ণ। ভালো হয়েছে এবারে।
ঘুরে চলে যা।
দাঁড়া,
এটা কার?
আমরা তিন ভাই বোনে মিলে বলরাম দেব, সুভদ্রানী ও যজ্ঞ দাদাকে রথে তুলে দিয়েছি। আর তার সাথে আমাদের বাড়িতে আজকে দুটো ছোট্ট ছোট্ট গপু ছিল, তাদেরকেও রথে তুলে দিয়েছি। তারাও যজ্ঞ দাদার সাথে মাসির বাড়ি যাবে। তো এরপর বাবা নারকেলের জল ভেঙে রথের চাকায় দিয়েছে। তারপর আমরা সবাই মিলে রথের দড়িতে টান দিলাম যজ্ঞ দাদার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা সবাই মিলে যজ্ঞ দাদার মাসির বাড়ি পৌঁছে গেলাম।
একটা রথ আসছে।
এখানে তার পাশ থেকে একটা ছোটো রথ যাচ্ছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে প্রসাদগুলো সকালবেলায় বানিয়েছিলাম সেগুলো বিতরণ করা হচ্ছিলো এখানে। আর তারপর থেকে পাশ থেকে কত ছোট ছোট রথগুলো যাচ্ছিল সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই।